নমস্কার বন্ধুরা, আমি টুম্পা। আজ আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি বানাবো ঘরোয়া রেসিপি আলুর দম। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক। এই আলুর দমটা বানানোর জন্য আমার কি কি লাগবে সেগুলো আমি দেখিয়ে নিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি আলু সেদ্ধ। আলু সেদ্ধ করে রেখেছি আমি আগে থেকেই। আদা জিরে বাটা, লবণ, হলুদ, ভাজা মশলা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, জিরে আর তেজপাতা ফোড়নের জন্য। লং তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব সরষের তেল পরিমাণ মতো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইয়ের চারপাশে তেলটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সেদ্ধ করা আলু, একটু ভেজে নিব। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। এখন আমি নামিয়ে নিব আলুটা, তারপরে ফোড়ন দিব। তো তিন মিনিট মিনিট ভাজার পর আমি আলুটা নামিয়ে নিলাম। বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি যাতে আলুর একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। এখন আমি ফোড়ন দিব। তো ফোড়নে দিয়ে দিচ্ছি প্রথমে তেজপাতা। এখানে আমি চারটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ফাটিয়ে দিচ্ছি, চাইলে আপনারা বেটেও দিতে পারেন। লঙ্কাটা পরিমাণ মতো দিবেন, আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। এখন আমি দিয়ে দেবো জিরা জিরে ফোড়ন, একটু লাল লাল করে ভেজে তারপরে দিয়ে দেবো মশলাগুলো। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এখন এতে দিয়ে দিব আদা বাটা, জিরে বাটা, যেগুলো আমি আগে বেটে রেখেছিলাম। একটু একটু ভালো করে ভেজে নেব, তাহলে কাঁচা গন্ধটা আসবে না। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিব হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। নেওয়ার পর আলু সেদ্ধগুলো দিয়ে দিব, দিয়ে আবার কষিয়ে নিব।
মশলাটা একটু হালকা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিব জল। জল দিয়ে তারপরে ঢেকে দিব একটু, পাঁচ মিনিট ঢেকে রাখবো। ঢেকে দিলাম, এখন পাঁচ মিনিট ঢেকে রাখবো। আর এটা কিন্তু লো হিটে দিতে হবে। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজতে হবে। তো আমার মশলার আলুটা ভালো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু ফুটিয়ে নিব। আমার এটা জাল করা হয়ে গেছে। এখন আমি একটু দিয়ে দেব ভাজা মশলা, যেটা যেটা আমি আগেই করে রেখেছিলাম। এই ভাজা মশলাতে দিয়েছি অল্প জিরে, মৌরি, শুকনো লঙ্কা ভাজা, তেজপাতা ভাজা দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। চাইলে আপনারা আগে থেকে করে নিতে পারেন। আর একটু দিয়ে দেবো সামান্য ঘি, দিয়ে নামিয়ে নিব। আমার রান্না এখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। সাজানোর জন্য আমি দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।